প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব প্রদেয় বা পাওনাদার হিসাব কিভাবে লিপিবদ্ধ করে তার কৌশল জানব। প্রদেয় বা পাওনাদার হচ্ছে দায়। বাকিতে পণ্য ক্রয়, বাকিতে সম্পদ ক্রয়, ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া, পাওনাদারকে পরিশোধ করা বা ছাড় পাওয়া, বিলের স্বীকৃতি প্রদান করা হলে প্রদেয় বা পাওনাদার হিসাব লিখতে হবে। আমরা দুটি নোট জানব। ধারে বা বাকিতে পণ্য ক্রয় করলে প্রদেয় বা পাওনাদার হিসাব লিখতে হবে। ধারে বা বাকিতে সম্পদ ক্রয় করলেও প্রদেয় বা পাওনাদার হিসাব লিখতে হবে। আমরা হিসাব বিজ্ঞানের সূত্রটি জেনে নিই। সম্পদ বা খরচ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিটে লিখব। সম্পদ এবং খরচ যদি হ্রাস পায় তাহলে ক্রেডিটে লিখব। আয় দায় মালিকানা সত্ত্ব যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিটে লিখব। আয় দায় মালিকানা সত্ত্ব যদি হ্রাস পায় তাহলে ডেবিটে লিখব। অর্থাৎ হিসাব সমীকরণে আমাদের পাঁচটি হিসাবকে প্রভাবিত করবে, আমরা সেটা সূত্রের মাধ্যমে জানলাম। আমরা দুই একটি লেনদেনের মাধ্যমে প্রদেয় বা পাওনাদার হিসাব কিভাবে লিপিবদ্ধ করতে হয় তা জানব। আমরা দেখতে পাচ্ছি ধারে পণ্য ক্রয় 10,000 টাকা। আমরা ইতিপূর্বেই জেনেছি পণ্য ক্রয় করলে অবশ্যই ক্রয় হিসাব লেখা যাবে এবং ক্রয়ের সাথে যেহেতু ধারে কথা উল্লেখ রয়েছে, আমরা একটি নোট শিখেছি, ক্রয়ের সাথে যদি ধারে থাকে তাহলে প্রদেয় বা পাওনাদার হিসাব লিখতে হয়। তাহলে আমরা লিখব ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় বা পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয়ের নাম হচ্ছে খরচ বা ব্যয়। খরচ বা ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে তাকে ডেবিটে লিখতে হয়। এই কারণে আমরা ক্রয়কে ডেবিটে লিপিবদ্ধ করেছি। ক্রয় বা ব্যয় যদি বৃদ্ধি পায় কিন্তু হিসাব সমীকরণে ওই হ্রাস পায়। প্রদেয় এবং পাওনাদার হচ্ছে দায়, দায় বৃদ্ধি পেলে তা ক্রেডিট হয়। এই কারণে আমরা প্রদেয় বা পাওনাদার হিসাব ক্রেডিটে লিখেছি। দায় বৃদ্ধি পেলে ক্রেডিটে লিখতে হয়। ঠিক হিসাব সমীকরণে যদি দায় বৃদ্ধি পায় তাহলে আমরা লিখব হিসাব সমীকরণে এল বৃদ্ধি। আমরা আরেকটি লেনদেন দেখতে পাচ্ছি, ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো। ক্রয়কৃত পণ্য যদি ফেরত দেওয়া হয় তাহলে আমরা পূর্বে দেখতে পাচ্ছি প্রদেয় বা পাওনাদার ক্রেডিটে অবস্থান করছে। যখন আমরা ক্রয়কৃত পণ্য ফেরত দেব তখন এই প্রদেয় বা পাওনাদার আর ক্রেডিটে অবস্থান করতে পারবে না, সে ডেবিট হবে, অর্থাৎ প্রদেয় বা পাওনাদার হ্রাস পাবে। এবং পূর্বেই আমরা দেখেছি যখন আমরা পণ্য ক্রয় করি তখন ক্রয় হিসাব ডেবিট হয়, আর এই ক্রয়কৃত পণ্য যখন আমরা ফেরত দেই তখন এই ক্রয় ফেরত ক্রেডিট হয়। তাহলে আমরা লিখব প্রদেয় বা পাওনাদার হিসাব ডেবিট, কেননা দায় যদি হ্রাস পায় তাহলে ডেবিটে লিখতে হয়। প্রদেয় বা পাওনাদার বৃদ্ধি পেয়েছিল, আমরা ক্রেডিটে লিখেছি, এখন সেই প্রদেয় বা পাওনাদার হ্রাস পাচ্ছে, এই কারণে আমরা ডেবিটে লিখব। প্রদেয় আর পাওনাদার যদি হ্রাস পায় তাহলে হিসাব সমীকরণে এল হ্রাস পায়।
ক্রয় ফেরত হচ্ছে একটি খরচ। খরচ যদি হ্রাস পায় তাহলে তাকে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা লিখব ক্রয় ফেরত খরচ হ্রাস ক্রেডিট। কিন্তু হিসাব সমীকরণের প্রভাবে ওই বৃদ্ধি পায়, কেননা খরচ বা ব্যয় যদি হ্রাস পায় তাহলে আয় হিসাবে গণ্য করতে হয়। আমরা আর একটি লেনদেন দেখতে পাচ্ছি, বাট্টা পাওয়া গেল। বাট্টা কোন ব্যক্তির নিকট থেকে পাওয়া যায়? এই পাওনাদারের নিকট থেকেই হচ্ছে বাট্টা পাওয়া যায় বা ছাড় পাওয়া যায়। তাহলে পাওনাদারের জন্ম বা পাওনাদার যখন সৃষ্টি হয়েছে তখন ক্রেডিটে সৃষ্টি হয়েছে। যদি তার কাছ থেকে বাট্টা পাই তাহলে সে আর ক্রেডিটে অবস্থান করবে না, সে ডেবিটে অবস্থান করবে, অর্থাৎ দায় হ্রাস পাবে। তাহলে আমরা সূত্রের মাধ্যমে দেখব দায় হ্রাস পেলে তাকে ডেবিটে লিখতে হয়। এই কারণে প্রদেয় বা পাওনাদার আমরা ডেবিটে লিখব, কেননা দায় হ্রাস পেয়েছে। আর দায় হ্রাস পেলে হিসাব সমীকরণে এল হ্রাস লিখব। এবং বাট্টা পাওয়া গেলে যেহেতু আয় হয়, প্রাপ্ত বাট্টা হিসাবটা হচ্ছে একটা আয়। আমরা সূত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি আয় বৃদ্ধি পেলে তা ক্রেডিট হয়। প্রাপ্ত বাট্টা হচ্ছে একটি আয়, আয় বৃদ্ধি পেলে তাকে আমরা ক্রেডিটে লিখব, আর আয় বৃদ্ধি পেলে হিসাব সমীকরণে ওই বৃদ্ধি পায়।